মায়ের মুখে এমন কথা শুনে চমকে গেল রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোদ্দুরকে দেখতে গ্রামের সবাই আসে। তারপরে দেখা যাবে ঠাম্মি সবার সামনে গান গাইয়ে শোনাতে থাকে। তখন রোদ্দুর সহ সবাই খুব খুশি হয়। তারপরে ময়নার ময়নার ঠাম্মি সহ সবাই নাচতে থাকে, গান গাইতে থাকে, যা দেখে রোদ্দুর অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে বাউল দাদাও গান গেয়ে শোনায় সবাইকে। তা দেখে রোদ্দুরের অনেক ভালো লাগে সেখানে থাকতে। তারপরে দেখা যাবে নাচ গান সবার শেষ হয়ে গেলে এক এক করে সবাই ওখান থেকে চলে যায়। তারপরে রোদ্দুরকে বলতে থাকে ময়না, আপনিও না গিয়ে একটু রেস্ট নিন, এখন তো রাত হয়ে গেছে। তারপরে ময়নার কথা শুনে রোদ্দুর গিয়ে শুয়ে পড়ে, আর এদিকে ময়নাও গিয়ে শুয়ে পড়ে। তারপরে ঘুমের মধ্যে হঠাৎ করে ময়নার ঘুম ভেঙে যায়। তখনই শুনতে পায় রোদ্দুরের ফোনের মধ্যে অ্যালার্ম বাজে। তখন ময়না বলতে থাকে, কয়টা বাজে দেখি তো, ডাক্তারবাবু তো দেখছি ফোনের শব্দে ঘুমাইতেই পারবো না। তারপরে ময়না উঠে ফোনটা ধরতে গিয়েও ধরে না আর বলতে থাকে, অ্যালার্ম বাজছে, দেখি কয়টা বাজে। এ বলে যখন দেখতে পায় বারোটা বাজে, তখনই ময়না বলতে থাকে, বারোটা বাজে গেছে, গুঞ্জা দিদি তো আবার জন্মদিন, তাই হয়তোবা ডাক্তারবাবু অ্যালার্ম দিয়ে রাখছিল, এখন ডাক্তারবাবুরে আমি কেমনে জাগাই। তখনই ময়না রোদ্দুরকে জাগানোর জন্য এক এক কিছু ছুটতে থাকে আর বলতে থাকে, ইঁদুর ইঁদুর। তখনই এই শব্দ পেয়ে রোদ্দুর লাফিয়ে ওঠে আর বলতে থাকে, কোথায় ইঁদুর, কোথায় ইঁদুর, দাঁড়াও আমিও তোমাকে সাহায্য করে দিচ্ছি। এই বলেই রোদ্দুর এদিক ওদিক ছুটতে থাকে। তখন ময়নাও খাটের নিচ এগুলো দেখতে থাকে। তারপরে ময়না বলতে থাকে, এই ইঁদুরের জন্য না আবার সব দিক দিয়ে বারোটা বেজে যায়। তখনই এই কথা শুনেই রৌদ্র বলতে থাকে, কয়টা বাজে দেখি তো। তখন দেখতে পায় যে বারোটা বেজে গেছে। তারপরেই রোদ্দুর কি করবে বুঝতে পারছে না। তখন ময়না হঠাৎ করে বলতে থাকে, যাই ঘরের জল ফুরিয়ে গেছে, আমি জল নিয়ে আসি। এই বলে ময়না বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে গুঞ্জা একটা কেক সামনে নিয়ে মোমবাতি নিয়ে বসে আছে। তারপরে গুঞ্জাকে ফোন করে রোদ্দুর। তারপরে গুঞ্জা ফোনটা রিসিভ করে বলতে থাকে, তুমি ফোনটা করলে তাহলে? তুমি যদি আজকে এই সময় ফোনটা না করতে না তাহলে। তখন রৌদ্র বলতে থাকে, তাহলে কি গুঞ্জা? তখন গুঞ্জা বলতে থাকে, আর একটু সময় আমি দেখতাম, আমি জানো তো কেক নিয়ে মোমবাতি নিয়ে বসে আছি যে তুমি আমাকে উইশ করবে, তারপরে মোমবাতিতে ফু দিয়ে আমি কেকটা কাটবো, আর তুমি যদি আজকে আমাকে উইশটা না করতে না তাহলে আমি কেকের বদলে আমার হাত কাটতাম। তখন এই কথা শুনে রেগে যায় রোদ্দুর আর বলতে থাকে, গুঞ্জা তোমাকে কতবার বলেছি এরকম ছেলে মানুষই করবে না, কেন এসব কথা বলো বলো তো? তারপরে গুঞ্জা বলতে থাকে, আচ্ছা তুমি আমাকে উইশ করো তাহলে।
তারপরে দেখা যাবে রোদ্রুর গুঞ্জাকে উইশ করে, আর গুঞ্জা ওইদিকে মোমবাতি নিভিয়ে তারপরেই কেক কাটতে থাকে। তারপরে রৌদ্র বলতে থাকে, নাও আমার নাম করে কেকটা খেয়ে নাও তো গুঞ্জা। তারপরে গুঞ্জা কেক খায় আর বলতে থাকে, জানো তো তুমি আমাকে ফোন করেছো, আমি যে কত খুশি হয়েছি, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে আগের মতোই ভালোবাসো। তারপরে রৌদ্র বলতে থাকে, আচ্ছা গুঞ্জা, আন্টি আর আঙ্কেল কোথায়? তখন গুঞ্জা বলতে থাকে, কথা ঘুরাচ্ছ? তখন রৌদ্র বলে, না আমি জিজ্ঞাসা করতে পারি না। তখন গুঞ্জা বলতে থাকে, ওদেরকে ঘুমিয়ে যেতে বলেছি, তোমার সাথে আমি কথা বলবো। তখন রুদ্র বলে, আর কত কথা বলবে গুঞ্জা? তখন গুঞ্জা বলতে থাকে, এমন করে কেন বলছো তুমি, তুমি আমার সাথে কথা বলতে চাও না? তখন রুদ্র বলে, এমনটা নয়, দেখো এখন তো আমি একটা জায়গায় এসেছি বলো, এখানে সবাই আগে আগে ঘুমিয়ে পড়ে, সবাই ঘুমোচ্ছে, তাই বলছিলাম আর কি। তখন গুঞ্জা বলতে থাকে, আচ্ছা ময়না কোথায়? তখন রৌদ্র বলে, ময়না ময়না বাহিরে। তখন এই কথা শুনে গুঞ্জা বলতে থাকে, সত্যি সত্যি বলছো তুমি? তখনই রৌদ্র বলতে থাকে, হ্যাঁ সত্যি বলছি। ওইদিকে দেখা যাবে ময়না বাহিরে উঠোনে বসে বসে তারা গুনছিল আর বলছিল যে আমার কি হলো, আমার কেন এমন লাগছে, আমার তো একটুও ভালো লাগছে না। তারপরে দেখা যাবে গুঞ্জাকে রৌদ্র বলতে থাকে, আচ্ছা গুঞ্জা এবার শুয়ে পড়ো, ঠিক আছে? তখন গুঞ্জা বলে, আগে আমাকে প্রমিস করো যে তুমি পরের বছর ঠিক আমার সাথে থাকবে। তখন রৌদ্র বলে, বললাম তো যে আমি তোমার সাথেই থাকবো। তখন গুঞ্জা বলে, আচ্ছা ঠিক আছে। এই বলে ফোনটা রেখে দিলেই গুঞ্জা একা একা বলতে থাকে, রোদ্দুর তুমি যে আমাকে ভালোবাসো সেটা আমি বুঝতে পেরে গেছি যে তুমি এখনো আমাকে ভালোবাসো, তাই আমার আর কোনো এই নিয়ে সন্দেহ নেই। এই বলেই গুঞ্জা হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে রৌদ্র বলতে থাকে, কি ব্যাপার, ময়না তো কখন জল আনতে গিয়েছিল, এখনো কেন আসলো না? তারপরে দেখা যাবে রৌদ্রর জলের ঝগটা নিয়ে দেখতে থাকে যে সেটাতে জল আছে। তারপরে রৌদ্রের মনে পড়ে যে ময়না বলেছিল যে এত কিছুতে বারোটা বেজে যাবে তো। তারপরে রৌদ্র বুঝতে পারে যে গুঞ্জাকে ফোন করার জন্য ময়না ওকে ডেকে দিয়েছে। তখন এই কথা ভেবে রৌদ্র বলতে থাকে, তাহলে ময়না এখন কোথায়? তারপরে বাহিরে এসে দেখে ময়না বসে আছে। তখন রৌদ্র বলতে থাকে, তুমি এখানে বসে আছো যে? তখন ময়না বলে, এই যে জল নিতে আইসাই একটু বসলাম আর কি। তারপরে রৌদ্র বলতে থাকে, হ্যাঁ জল না পেয়ে তো আসলাম। তারপর ময়না বলে, আচ্ছা ঠিক আছে চলুন ঘুমাবেন, আমরা ঘুমাই চলুন। এই বলে ভিতরে চলে গেলেই ময়নাকে রৌদ্র বলতে থাকে, তুমি জল আনতে গিয়েছিলে না? তারপর ময়না বলে, হ্যাঁ। তারপরে রোদ্রুর আগে যে জল জলের পাত্রটা ছিল সেটা থেকে জল খেতে থাকে। তখন ময়না দেখে বলতে থাকে, এটাতে জল ছিল? আসলে গুঞ্জা দিদিকে আপনি ফোন না করলে তো আবার গুঞ্জা দিদি রেগে যেত, তারপর আপনার সাথে ঝগড়া করতো, আর আপনি এখানে ভালো করে সময়ও কাটাতে পারতেন না, তাই আমি আপনাকে উঠিয়ে দিলাম যেন আপনি সুন্দরভাবে সবার সাথে কথা বলতে পারেন। তখন এই কথা শুনে রৌদ্রুর অবাক হয়ে যায়। তারপরেই ময়না রৌদ্রুরকে বলতে থাকে, নিন নিন এবার শুয়ে পড়ুন দেখি, এখানে কিন্তু সবাই সকাল সকাল উঠা যায়, আপনি যদি নাও উঠতে পারেন রূপাই কিন্তু আয়সা ঠিকই আপনারা জাগায় নিব, বুঝতে পারছেন? এবার শুয়ে পড়েন। তারপরে এই বলে ময়না শুয়ে পড়ে। তখন অবাক হয়ে রোদ্রুর ময়নার দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে যে মেয়েটা আসলেই অন্যরকম।
আমি না দিন দিন ওকে দেখে অবাক হয়ে যাই। তারপরে রৌদ্ররও শুয়ে পড়ে। সকাল সকাল দেখা যাবে ময়না পড়তে বসে। তারপরে রৌদ্র উঠে গেলেই ময়না উঠে চলে যেতে লাগলেই রৌদ্র বলতে থাকে, কোথায় যাও? তখন ময়না বলতে থাকে, চা আনতে যাই আপনার জন্য। তখন রৌদ্র বলে, তুমি না পড়তে বসেছিলে, পড়তে বসো, এক্সাম কবে? তারপরে ময়না বলতে থাকে, আজকে থেকেই। তারপর রৌদ্র বলে, আজকে থেকে পরীক্ষা আর তুমি যাচ্ছ আমার আমার সেবা করতে, করতে হবে না, চুপ করে বসো তো। তারপর ময়না বলতে থাকে, আমার পড়ালেখা লইয়া না আপনার ভাবতে হইব না, আপনি ভাইবেন না যে আমি ফেল করুম, আমি না ঠিক পাশ করুম, ঠিক আছে, কারণ আমার কথা আমি রাখুম। আর আপনিও যে আপনার আপনার কথা রেখে এখানে সবার সাথে হাসি মুখে কথা বলছেন সেটাই আমার কাছে অনেক। এই বলে ময়না চলে গেলেই তখন রৌদ্রুর অবাক হয়ে তাকিয়ে থাকে ময়না দিকে আর বলতে থাকে মনে মনে যে, না ময়না, আমি তোমার তোমার সাথে কথা রাখার জন্য আমি সবার সাথে হাসি মুখে কথা বলছি না, আমার ভালো লাগছে সবার সাথে হাসি মুখে কথা বলতে, সবার সাথে কথা বলতে আমার কেন ভালো লাগছে আমি সেটাই বুঝতে পারছি না। এই ভেবেই রৌদ্রুর চুপ করে বসে থাকে। তারপরে ময়না চা বিস্কুট নিয়ে আসে রৌদ্রুরের জন্য আর বলতে থাকে, খেয়ে নিন তো। তারপরেই রূপাই আসে আর এসে বলতে থাকে, দিদি দিদি জামাইবাবু উঠছে? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ উঠছে তো। তখনই রৌদ্রুরকে গুঞ্জা ফোন করতে থাকে, কিন্তু গুঞ্জার ফোন দেখেও বিরক্ত হয়ে ফোনটা কেটে দেয় রৌদ্রুর। ওইদিকে রূপার কথা শুনেই রৌদ্রুর খুশি হয়ে ঘর থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে রৌদ্রুরের বাবা খুশি হয়ে সবাইকে ডাকতে থাকে আর বলতে থাকে, সবাই এসো, খুশির খবর আছে। তখনই রৌদ্রুরের মা আসে আর মেঘ আসে। তখন রৌদ্রের মা বলতে থাকে, কি গো এরকম করছো কেন, কি হয়েছে? তখন রৌদ্রের বাবা বলতে থাকে, খুশির খবর আছে জানো তো, আমাদের রৌদ্রের ডিএম এর রেজাল্ট বেরোচ্ছে, খুব ভালো রেজাল্ট করেছে। তখন এই শুনে খুশি হয়ে যায় সবাই। তারপরে তখনই রৌদ্রের বাবা বলতে থাকে যে, রৌদ্রকে একটা ফোন করে জানাই। তখন মেঘ বলে, এখনো জানাওনি? তখন রৌদ্রের বাবা বলে, না, রৌদ্র তো ফোনটা ধরেনি। তারপর রৌদ্রকে ফোন করলে রৌদ্র ফোনটা রিসিভ করলে রৌদ্রের বাবা বলতে থাকে, রৌদ্রর। তখন রৌদ্রের মা বলতে থাকে, আমাকে দাও, আমাকে দাও, আমি কথা বলবো। তারপর রৌদ্রের মা বলতে থাকে, কি আমাদের ডাক্তার ডিএম? তখন এই কথা শুনে রৌদ্র বলতে থাকে, রেজাল্ট বেরিয়ে গেছে? তখন রৌদ্রের মা বলে, হ্যাঁ রেজাল্ট বেরিয়ে গেছে। তারপরে রৌদ্র সবাইকে ডাকতে থাকে, ময়না সহ সবাইকে। তারপর সবাইকে খুশির খবর দিয়ে ময়নার বাবা আর ঠাম্মিকে প্রণাম করে। আর এদিকে রৌদ্রের কথা শুনে ময়নাও খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি? এই বলে নাচতে থাকে ময়না। আর এদিকে রৌদ্রুর ময়নাকে বলতে থাকে, ধন্যবাদ। তখন ময়নাও রৌদ্রের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর ওইদিকে রৌদ্রের বাবাও আশীর্বাদ করতে থাকে রৌদ্রকে, যেন সারা জীবন একসাথে ওরা কাটাতে পারে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।